মালাটা পরিয়ে দাও কেন পারবে এক সাইডে দিয়ে।
কোনটা নিচে
হুম,
ছিঁড়ে না আবার যায়।
না না ওই বড় চাঁদ মালাটা দাও। যাও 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 সবাই একটু যাও যাও যাও, দেখি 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 একটু ক্যামেরা হবে, যাও যাও। হাই কি হলো কি হলো তাতে?
দাদা আয় রে।
যাও নাও পরিয়ে দাও, চলে যাও, এক সাইড দিয়ে চলে যাও।
আমার আম্মু দেখিস তো কি করতে আসছে, একজনকে ডাকলাম পরে তো হাজার জন চলে আসছে।
পরিয়ে দিয়েছো? হুম,
কলে ঢুকিয়ে
দাঁড়াও দাঁড়াও, ঠাকুরের কাছে যাও, ঠাকুরের কাছে যাও, ওইখানে যাও।
আগের বছরে এই ক্লাসেই মনে হয়েছিল।
হ্যাঁ ঠিক আছে, দেখি দুজনেরই দেখি। হ্যাঁ এই এদিকে একটু, এদিকে একটু, হ্যাঁ বাবু তাকাও তাকাও, এদিকে একটু তাকাও। হ্যাঁ ঠিক আছে, আর একটা দাঁড়াও, তাকাও, হাসি দাও, হাসি দাও বেটু, হয়ে গেছে।
কি গো আন্টি,
ভালো আছো? আচ্ছা ভালো।
অনেক দিনের পর।
হ্যাঁ, তোমরা খোঁজ নিচ্ছ নি?
না আমি খোঁজ নেই তো বাবুর কাছে।
হ্যাঁ, চলে গেছে কি আছে?
ভাই নামটা লিখা
হ্যাঁ বলো, চলে গেছে কি আছে বা রয়েছে?
প্রসাদে তুমি নাম না লিখলে পাবে?
কি
নামটা লিখে দাও না।
নাম লিখে দাও।
পেন আনিনি তো।
এ দাঁড়াও, আমি দিচ্ছি। ওই ওই
এই ক্লাসটাই তাহলে বসে তোমরা নয় তো?
আর একটাই বটি এনেছে। আচ্ছা আমি কাটতেছি।
শনিবার যাওনি কেন?
কোথায়? ফটো তুলে রাখবি। হ্যাঁ ওর হচ্ছে ছয় ছিল, ছয়ই আছে। আর জুম্বো তো এবারে জুম্বো গুলো একটু বেশি যাচ্ছে।
তোমরা যাবে? চলো।
এই যে চারজন মিলে দাঁড়িয়ে আছে, দেখো কেমন কি সুন্দর। ও তারা দুজনেই গলায় হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর তার দুজনে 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 দাঁড়িয়ে রয়েছে।
আলপনা দেখলেই মন ভরে ওঠে। অনেকেই আছে এখনও এত সুন্দর সুন্দর আলপনা দেয়, পুরো দেখে মন ভরে যায় আনন্দে। নিজেকে খুব গর্ব মনে হয় যে এখনও অনেকেই রয়েছে এত সুন্দর সুন্দর আলপনা দেয়। আমি তো হাই স্কুলে চলে এলাম ছেলের স্কুল থেকে, পাশাপাশি ওই আপনার পায়ে হেঁটে তিন চার মিনিট লাগে।
এই স্কুলেই ভবিষ্যতে ছেলেকে ভর্তি করব। কি সুন্দর দেখুন কারুকার্য, তারা কি সুন্দর ছোটো ছোটো ছেলেমেয়েরা এত সুন্দর প্রজেক্ট বানিয়েছে, দেখে তো আমি মুগ্ধ হয়ে গেছি। কি সুন্দর ড্রয়িং এঁকেছে দেখুন বাচ্চারা, কি সুন্দর শাড়ি পরে, কি সুন্দর। ওদেরই তো এই দিনটা, ওদেরই তো এদের জীবন, এই মায়ের সরস্বতী দেবীর এই দিনটার জন্য ওরা অপেক্ষা করে, কেমন করে ওরা সাজবে, কেমন করে ঘুরবে, কেমন করে আনন্দ করবে। দাদাভাই আর আমি মিলে একটু সেলফি তুলে দিলাম। এই স্কুলে এইবার পুজো শুরু হবে, দেখুন আপনারা ভালো।